নমস্কার, Bengal Search ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানাই। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার বাংলা আবাস যোজনায় রাজ্যের গৃহহীন ও দুস্থ পরিবারগুলোর জন্য সরকারের তরফ থেকে বাড়ি নির্মাণের জন্য বেশ কিছু পরিবর্তন নিয়ে আসছে প্রকল্পের উন্নয়নের জন্য, এবং সেখানেই বড়সড় আপডেট নিয়ে এসছে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার জন্য। এই দ্বিতীয় কিস্তির টাকা কবে পাবেন সে সম্পর্কে আজকের ভিডিওতে আমরা জানিয়ে দেব, এবং নতুন যেসব প্রকল্পে উন্নয়নের জন্য পরিবর্তন নিয়ে আসছে সেখানে গৃহহীন বা দুস্থ পরিবারগুলির সুবিধা পাবে নতুন পরিবর্তনে। তো আজকের ভিডিওতে আমি জানিয়ে দেবো পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের পক্ষ থেকে যে বাংলা আবাস যোজনায় বাড়ি নির্মাণের জন্য যে টাকা দেওয়া হয়েছিল সেখানে অনেকেই প্রথম কিস্তির টাকা পেয়ে গেছেন এবং বাড়ি করে নিয়েছেন, এবং দ্বিতীয় কিস্তির টাকা তাদের অ্যাকাউন্টে কিছুদিনের মধ্যে ঢুকে যাবে। তো সেই সেই আপডেট জানিয়ে দিল। তো কবে ঢুকবে সেই নিয়ে আজকের বিষয়, কবে সেই টাকা পাওয়া যাবে তা নিয়ে আজকের ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেবো। আর Bengal Search ইউটিউব চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অল প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার বাংলা আবাস যোজনায় রাজ্যের গৃহহীন ও দুস্থ পরিবারগুলির জন্য রাজ্য সরকারের তরফ থেকে বাড়ি নির্মাণের প্রকল্পে বেশ কিছু পরিবর্তন নিয়ে আসছেন এই প্রকল্পে উন্নয়নের জন্য। অর্থাৎ এই প্রকল্পটিকে আরও উন্নত করার জন্য নতুন একটি পরিবর্তন নিয়ে আসছে বেশ কিছু, সেই পরিবর্তনগুলো জানাবো আমি আপনাদের। এই আবাস যোজনা কেন্দ্রীয় সরকারের টাকা আসা বন্ধ হওয়ার পর থেকে রাজ্য এই প্রকল্প চালানোর দায়িত্ব নিয়েছে। ফলে মমতা সরকার এই যোজনায় কেন্দ্রের তরফ থেকে বন্ধ করে দেওয়ার টাকা ঢালছে রাজ্য। অর্থাৎ এই যে বাড়ি প্রকল্পে এই যে বাংলা আবাস যোজনায় যে বাড়ি পেয়েছে সেখানে কিন্তু অনেক উপভোক্তাই সেখানে যে বাড়ি পেয়েছে উপভোক্তারা সেই টাকা কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্য সরকার দিয়েছে, যেখানে কেন্দ্রীয় সরকার কিন্তু টাকা দেয়নি। আগে কেন্দ্রীয় সরকার সে টাকা দিত প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পে, সেই টাকা কিন্তু বন্ধ করে দেওয়া আছে। তাই এখানে টাকা বন্ধ হয়ে যাওয়ার ফলে রাজ্য সরকার নিজস্ব প্রকল্প চালু করেছে, যেটা বাংলা আবাস যোজনা। তাই এখানে যারা ইতিমধ্যে বাংলা আবাস যোজনায় নাম নথিভুক্ত করা হয়ে গেছে তাদের মধ্যে প্রথম কিস্তির টাকা অনেকেই পেয়ে গেছেন, বাড়ি নির্মাণও করেছেন। তবে এবার মনে করা হচ্ছে যে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার সময়ও এগিয়ে আনতে পারে মমতা সরকার। অর্থাৎ অনেকেই বাড়ি তৈরি হয়ে গেছে আপনাদের, সেখানে বাড়িগুলো ভিজিটও হয়ে গেছে। প্রথম কিস্তির টাকা পাওয়ার পর লিন্টেল লেভেল অবধি আপনাদের যে নির্মাণ করার কথা বলা হয়েছিল, অনেকেই লিন্টেল লেভেল অবধি নির্মাণ করেছেন। সেটা যে অ্যাপের মাধ্যমে সার্ভে হয়েছিল সেই অ্যাপের মাধ্যমে সেটা দেখিয়ে দেওয়া হচ্ছে লিন্টেল লেভেল অবধি। এরপরেই তাদের কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার সময় এগিয়ে আনা হতে পারে। এই বাংলা আবাস যোজনা প্রকল্পে মোট এক লক্ষ কুড়ি করে পরিবার পিছু অর্থ সাহায্য করা হয়। প্রত্যেকটি পরিবার পিছু বা বাড়ি পিছু এক লক্ষ কুড়ি হাজার টাকা করে দেওয়া হয়। তবে কিছু সময় এই কাজ থেমে থাকলেও দ্রুত এই কাজ সম্পন্ন করার বিষয়ে ভাবছে রাজ্য সরকার। কিছু কিছু কারণবশত এই কাজ কিছুটা থমকে ছিল এবং সেই সমস্ত থমকে থাকা কাজ যাতে না থেমে থাকে তার জন্য এই কাজ দ্রুত সম্পন্ন করার বিষয়ে বলছে, যেখানে প্রতি বাড়ি পিছু এক লক্ষ কুড়ি হাজার টাকা করে দিচ্ছে রাজ্য সরকার। তবে সবচেয়ে বড় বিষয়, বাংলা আবাস যোজনায় মজবুত বাড়ি তৈরি করার জন্য আধুনিক প্রযুক্তির ব্যবহার করা হবে, ফলে এলাকায় কর্মসংস্থানের সুযোগও বাড়বে। অর্থাৎ এই যে বাংলা আবাস যোজনায় বাড়ি তৈরির জন্য যে প্রযুক্তি সেটা কিন্তু গ্রামাঞ্চলে ব্যবহার হয় না। তো সেই জন্য রাজ্য সরকার নতুন প্রযুক্তি নিয়ে আসবে, যেটা বাড়িটাকে আরও মজবুত তৈরি করবে। তাই যারা অবশ্যই বাংলা আবাস যোজনায় দ্বিতীয় কিস্তি বাংলা আবাস যোজনায় দ্বিতীয় কিস্তির টাকা এখনও পাননি তারা পেয়ে যাবেন। যাদের নাম নথিভুক্ত করা হয়ে গেছে তারা অবশ্যই প্রথম কিস্তির টাকা পেয়ে বাড়ি তৈরি করেছেন। তবে এবার মনে করা হচ্ছে যে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে। তবে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে সেটা কবে দেওয়া হবে দেখিয়ে দিচ্ছি। অনেকেই মনে করছেন যে মে মাসে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার বিষয়ে সমাপ্ত করবে রাজ্য সরকার, যার ফলে কয়েক লক্ষ দুস্থ পরিবার উপকার হবে। অর্থাৎ এই যে দ্বিতীয় কিস্তির টাকা সেটা কিন্তু মে মাসের মধ্যেই দিয়ে দেওয়া হবে। এপ্রিল মাস এখন চলছে, এপ্রিল মাস মানে পরবর্তী মাসেই আপনারা দ্বিতীয় কিস্তির টাকা পেয়ে যাবেন, সেটা রাজ্য সরকার দিয়ে দেবে আপনাদেরকে, যার ফলে কয়েক লক্ষ দুস্থ পরিবার উপকৃত হবে। তা যারা অবশ্যই বাড়ি এখনও প্রথম কিস্তির টাকা পাওয়ার পর যারা করে নিয়েছেন তারা অবশ্যই দ্বিতীয় কিস্তির টাকা পেয়ে যাবেন মে মাসেই। দ্বিতীয় কিস্তির মে মাসের টাকা পেয়ে যাওয়ার পর আপনারা পরবর্তী ধাপ সম্পন্ন করবেন। সম্পন্ন করার পর আপনাদেরকে নতুন যে উন্নত প্রযুক্তি নিয়ে আসা হচ্ছে সেখানে আপনাদের বাড়িটা আরও মজবুত করার জন্য চিন্তাভাবনা করছে রাজ্য সরকার।